বেলের গাছে না পাতাগুলো অনেক ঝরে গেছে, সেই জন্য ভালো বেলপাতা পাওয়া যাচ্ছে না। তো যেটা
শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Monimala daily blog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুবই ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার সকলে খুব ভালোই আছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে নতুন দিনে নতুন আবার একটা ভিডিও শুরু করলাম। তো আজকে দেখো ফুল তোলা থেকে ভিডিওটা শুরু করছি, তোমাদের সামনে আসছি না, ফুল তোলা দিয়ে ভিডিওটা শুরু করছি, কারণ রোজই তোমাদের ডেলি ব্লগ দেওয়া হচ্ছে। তো ভাবলাম চলো আজ একটু আমার ঠাকুর ঘরের নিত্য সেবা দিয়েই তোমাদের ভিডিওটা দিই। তো অনেকে কমেন্টে অনেক বলেছো যে আমার ঠাকুর ঘরে আমার যে দুটো ফটো প্রতিষ্ঠা করেছি সেটা তোমাদের আমি পরে দেখাচ্ছি, এখন ফুলগুলো তুলে নিই। আর আজকে দেখো আমার গাছে তেমন ফুল হয়নি, প্রত্যেক দিন কত ফুল হয়, তো আজকে সেই তুলনায় অনেকটাই কম ফুল হয়েছে। তার কারণ কি জানি না, হয়তো আমি তোমাদের সঙ্গে এই ব্লগটা শেয়ার করবো বলেই হয়তো আজকে কম ফুল ফুটেছে। তো যাই হোক চলো, যেই ফুলগুলো ফুটেছে আমার পুজো হয়ে আরও গাছে থাকবে। গাছের ফুল গাছে দেখতে ভালো লাগে বলো, গাছের সৌন্দর্য, কিন্তু পুজোর জন্য আমাদের তো গাছ থেকে তুলতে হয়। অনেকের ব্লকে দেখি প্রায় যে ফুল কিনে নিয়ে এসে ঠাকুর পুজো করে, কিন্তু আমাদের কিনতে হয় না। আমার বাড়ির চারপাশেই ফুলের গাছ আছে, তো ওখান থেকে আমার প্রত্যেক দিনের নিত্য সেবার ফুল আমি তুলে নিই। তো আজকে নিত্য সেবার ব্লগটা দিচ্ছি, অবশ্যই কেমন লাগলো কমেন্টে বলবে তোমরা। আর আমি এই ফটো প্রতিষ্ঠা করেছি, ওই ফটোগুলো কিসের ফটো, কেন প্রতিষ্ঠা করেছি সেটাও তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো দেখো আমার আবার একটা সাইডে আমি চলে আসলাম। আমার বাড়ির দুই সাইড পুরো ফুল গাছে ভরা আছে। ফুলের কিন্তু আমি কোনো বাগান করিনি, কিন্তু ফুলের বাগান করার শখ আমার খুবই, অনেকের ব্লগে দেখি কিন্তু পারি না করতে। তার কারণ আমার এই যে বাড়িটা আছে এখানে জায়গাটা খুবই সংকোচ, তারপর ফুলের গাছ যদি লাগাই আর শাকসবজি খেতে পাবো না। সারা বছর শাকসবজি তো আমাদের বাড়িতে তৈরি করেই আমরা বেশি খাই, সেই জন্য।
তো এখন দেখো আমার গাছ থেকে আমি ফুল তুলে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এখানে এই যে ঠাকুরের জিনিসগুলো ধুয়ে নিয়ে আসলাম। আর এখানে একটা দেখো প্রদীপ আমি সাজিয়ে নিয়েছি সর্ষের তেল দিয়ে, আর ধূপ দুটো জ্বালিয়েছি। তো আমার যেমন ঠাকুরের জিনিস আছে আমি তেমনই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন চলো আমি বাবা ভোলেনাথকে আমি গঙ্গা জল আর গোলাপ জল দিয়ে অভিষেক করাবো, মানে স্নান করিয়ে দেব। তো চলো স্নানটা করাই। দেখো এখানে আমি ছোট্ট একটা পাত্র নিয়েছি, তার মধ্যে গঙ্গা জল নিলাম, আর এখানে নেব, এখানে গোলাপ জল দিয়ে দেব, কারণ গোলাপ জলের সুগন্ধি আমার পুরো ঠাকুর ঘরকে গন্ধ ছড়াবে, সেই জন্যই আমি গোলাপ জল ব্যবহার করলাম। সুস্মিতা আমাকে কমেন্টে বলেছিলে যে আমি গোলাপ জল কেন দিই। গোলাপ জল এই কারণেই দিই, গোলাপ জল হচ্ছে মা লক্ষ্মীর খুবই প্রিয়, আর আমার ঠাকুর ঘরে গোলাপ জলের সুগন্ধি ছড়ানোর জন্য গোলাপ জল আর গঙ্গা জল একসঙ্গে করে বাবাকে আমি স্নান করাবো। আর শিবধামের ছবি তোমাদের আমি দেখাবো, এই যে প্রতিষ্ঠা করেছি, বাবা ভোলেনাথকে প্রতিষ্ঠা করেছি শিবধাম, দমদমে অবস্থিত শিবধাম, তোমরা হয়তো অনেকেই জানো।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला, तेरे रास्ते पे मैं तो।
তো এখন দেখো আমি বাবা ভোলেনাথকে গঙ্গা জল আর গোলাপ জল দিয়ে স্নান করে সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছি। আর এই যে দেখো এখানে শিবধামের ছবি আমি প্রতিষ্ঠা করেছি। এখানে লেখা আছে দেখো, শ্রী শ্রী গুরু পীরামানন্দম মহারাজ। ইনি হচ্ছে শিবধামের গুরুদেব, আমাদের সকলের গুরুদেব। আর এখানে আছে দেখো যত দেবদেবী আছে, দেবদেবীদের ছবি, শিবধামের দেবদেবী আর সাধকদের ছবি এখানে আছে। তো আমি কীভাবে প্রতিষ্ঠা করেছি সেটা তোমরা যদি চাও কমেন্টে বলো, তাহলে আমি তোমাদের বলে দেব। খুব উপকৃত হয়েছি। আর এখানে আমি গঙ্গা জল গোলাপ জল দিয়ে স্নান করালাম। 5 রকম চরণামৃত তৈরি করে বাবাকে স্নান করাতে হয়, কিন্তু আমি নিত্য সেবাতে 5 রকম দিতে পারি না। আমার কাছে যতটা যা আছে গঙ্গা জল গোলাপ জল ওই দিয়ে বাবাকে আমি স্নান করাই। তো স্নান করিয়ে দিয়েছি। চলো এখন পুজোটা করি। আর আমার তো ক্যামেরা ধরার কেউ নেই বাড়িতে এখন, সেই জন্য আমি এইভাবেই ক্যামেরাটা সেট করে তোমাদের দেখাচ্ছি। তোমরা একটু কষ্ট করে দেখো, তারপর তোমাদের ডিটেলসে বলবো শিবধামের ব্যাপারে।
आंख मूंद के चला, तेरे नाम की ज्योत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था, ये जग रहे या ना रहे, रहेगी तेरी आस्था। क्या समय क्या प्रलय, दोनों में तेरी महानता महानता महानता। सीपियों की ओट में मोतियां हो जिस तरह, मेरे मन में शंकरा तू बसा है उस तरह। मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा, अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट भस्म है भुजाओं में, वस्त्र बाघ।
আমি আমার ঠাকুরের আসনটাকে ফুল দিয়ে সাজালাম। এখানে একটা বেলপাতা দিয়েছি, আর বেলপাতা বাবার মাথায় সবসময় এমনভাবে দিতে হয়, মানে গাছে যেমন আছে তেমনভাবে বাবার মাথায় বেলপাতা দিতে হয়। আর এখন বেলের গাছে না পাতাগুলো অনেক ঝরে গেছে, সেই জন্য ভালো বেলপাতা পাওয়া যাচ্ছে না। তো যেটাই পেয়েছি বাবাকে বলে আমি এখানে বাবার মাথায় চড়িয়ে দিলাম। আর দেখো সব দেবী দেবীকে আমি ফুল দিয়ে দিয়েছি। তো এখন আমি পুজো শুরু করব। তো এখানে দেখো আমি জল মিষ্টান্ন বাবার উদ্দেশ্যে নয়, সকল দেবদেবীর উদ্দেশ্যে দিয়েছি। তো আমার প্রত্যেক দিন আমি ফল, অখণ্ড ফল দিয়ে বাবাকে পুজো দিতে পারি না। আমার কাছে যেমনই আছে নকুলদানা দিয়ে বাতাসা দিয়ে আমি রোজই সেবা দিই, সেই জন্য আজকে দেখো নকুলদানা দিয়ে বাবার কাছে সেবা দিলাম। তো চলো এখন পুজোটা করি। এখন দেখো আমি পুজো শুরু করেছি, সব ফুল সাজিয়ে আমি সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি, তোমরা দেখলে ভিডিওর মাধ্যমে। আর এখানে তোমাদের কিছু কথা বলে দিই, আমি শিবধাম প্রতিষ্ঠা করেছি, শিবধাম দমদমে অবস্থিত। তো শিবধামের থেকে যোগাযোগ করা যায় হোয়াটসঅ্যাপের মাধ্যমে, তো আমি ওইভাবে যোগাযোগ করেছিলাম। তারপর আমার মানে খুবই অসুস্থ হয়ে গেছিলাম আমি, দুই দিন ছাড়া তোমাদের ভিডিওতে আমি বলতাম যে আমি খুবই অসুস্থ অসুস্থ। তো সেই কারণে আমি আর কিছু মনস্কামনা নিয়ে ওখানে শিবধাম প্রতিষ্ঠা করেছিলাম এবং গুরুজির সঙ্গে হোয়াটসঅ্যাপে কথাবার্তাও হয়েছে যেমন হয়। তো তারপর দেখছি যে আমার শারীরিক যে অসুস্থতা ছিল অনেকটাই কম, একদম মানে বেটার হয়ে গেছে, কিছুই নেই বললে হয়। এখন শরীর আমার অনেকটাই সুস্থ। আর ওয়েদার চেঞ্জের জন্য যেভাবে সর্দি কাশি হয় ওটা তো প্রত্যেক মানুষের হচ্ছে, তো আমারও হচ্ছে, মানে আমার ওই ঠান্ডা সর্দি কাশি এইসব তো লাগবে, ওটা তো সাধারণ ব্যাপার। কিন্তু যেটা আমি রোগের জন্য ভুগছিলাম অনেক, ওইটা আমার অনেকটাই মানে একদম নেই বললেই হয়। তো বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর, সেই জন্য তর্ক করলে হয়তো অনেকটাই করা যায়, কিন্তু আমার কাছে মনে হয় যে মেন হচ্ছে বিশ্বাস। বিশ্বাস যদি করি তাহলে ঠাকুর আছে, আর বিশ্বাস যদি না করি তাহলে কিন্তু ঠাকুর বলো, ভগবান বলো, আর আল্লাহ বলো, যিশু বলো, আর বুদ্ধদেব বলো, কেউ নেই, তাই না? প্রত্যেক যে যার ধর্মের এতে যদি বিশ্বাস থাকে তাহলে ঠিকই আছে। তো আমি বিশ্বাস করেছি, শিবধাম প্রতিষ্ঠা করেছি যেমন গুরুদেবের নির্দেশ মতো দিয়ে আমি অনেক এখন সুস্থ আছি, ভালো আছি, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরাও করতে পারো বাড়িতে শিবধামের প্রতিষ্ঠা। কিভাবে করবে, কিভাবে নাম্বার হোয়াটসঅ্যাপ পাবে সেটা যদি আমাকে কমেন্টে বলো তাহলে আমি তোমাদের বলে দেবো। তো
যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবে। আর আমি যে কারণে শিবধাম প্রতিষ্ঠা করেছি বাড়িতে, হয়তো ভগবান সব কিছুই আমাকে দেবে, এটা আমার বিশ্বাস, যেটা আমি মনস্কামনা করছি। তো অনেক কিছুই নিয়মকানুন আছে, একটা ভিডিওর মাধ্যমে অত কিছু বলা যায় না, সেই জন্য নিয়মকানুন যদি তোমরা কিছু জানতে চাও বা কিছু মানে জানার থাকে তোমাদের, তাহলে অবশ্য কমেন্টে বলো। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে আজকের পুজোর মধ্যে, সেই জন্য আমি ঠাকুরের কাছেও ভগবানের কাছেও আমি প্রার্থনা করছি যে ক্ষমা করার জন্য, যে আমার পুজো গ্রহণ করার জন্য। আর তোমাদেরও বলছি, যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে পুজোতে, তোমরা দেখো, তাহলে অবশ্যই আমাকে মানে সংশোধন করার সুযোগ দিয়ে কমেন্টে বলো, যা তাহলে আমি সংশোধন করতে পারবো, নাহলে ভুলটাই ভুল থেকে যাবে, তাই না? তো যাই হোক, চলো আজকে ভিডিওটা আর আমি বাড়াচ্ছি না, এখানেই পুজো করতে করতে ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধু যদি এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করো, কারণ অল করে রাখলে আমি যখনই ভিডিও পোস্ট করব নোটিফ তোমার কাছে চলে যাবে, সারাদিনের সময় যখন খুশি সময় করে তোমরা ভিডিওটা দেখতে পারো, সেই জন্য অল করে রেখো। আর পুরনো বন্ধুরা যেমনভাবে আমার পাশে আছো তেমনভাবে আমার পাশে থাকো, সঙ্গে থাকো, আর ভালোবাসা দিয়ে যাও। আমার পরিবারের তরফ থেকে তোমাদের অফুরন্ত ভালোবাসা দেবো। ফিরে আসছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তত সময়ের জন্য পরিবারের সকলের সঙ্গে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।